পানের বরটা একটি ব্যাংক সিস্টেম, ব্যাংকের মতো।
জি জি জি।
আজকে আমার ৫,০০০ টাকার প্রয়োজন, আমি বরে আসলাম, ২ পোয়া পান ভাঙলাম, ৫,০০০ টাকা পেয়ে গেলাম। এটাই হলো টাকা। বর অত্যন্ত একটি লাভজনক ফসল।
এখন ভাইয়া এটার থেকে আমার একটা লাভের আশা আমাদের বন্ধুদেরকে দিয়ে দেন, সেটা হচ্ছে যে আমি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলাম, আমার 10 কাঠা জমি থেকে আমি বাৎসরিক কত টাকা আসতে পারে আমার?
হ্যাঁ, আমার এখানে বরের যা কিছু লাগে সব কিছু পাওয়া যায়।
জি জি।
বরের কয়েকটা প্রোডাক্টের মধ্যে কয়েকটা প্রোডাক্ট প্রয়োজন হয়, যেটা হলো খুঁটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজশাহী জেলার বাঘমারা থানার তাহেরপুর থেকে আমি আপনাদের পিলু ভাই আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুই পাশে লতা পাতার মতো কি যেন দাঁড়িয়ে আছে। আসলে এগুলো হচ্ছে আমাদের বাঙালিদের বিখ্যাত পান। হ্যাঁ, এখন আমি পানের বরের মধ্যে দাঁড়িয়ে আছি, আর এই পানের বর সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই বরের মালিকের সাথে কথা বলবো এবং এই বর কিভাবে কিভাবে এই পানের বর করা হয়, পান কিভাবে আমাদের বাজারজাত হয়, সব কিছু জানানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে ফিরে যাই। বন্ধুরা, এটা হচ্ছে চারিদিকে দেখেন সব পানের গাছ, পান পাতা। আর এই পানের বর মানে পান বাগান, এই এলাকায় হচ্ছে যে বাগানকে পান বর বলে, পান বাগান যেটা রয়েছে সেটাকে বর বলে। আর এই বরের মালিক মানে এই বাগানের মালিক হচ্ছে আমাদের সামনে ভাই দাঁড়া আছে। ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। ভাইয়া আপনারা মানে আসলে মানুষ তো সবাই পান খায়, কিন্তু আসলে এই পানটা কিভাবে হয়, কিভাবে তৈরি হয় আসলে অনেকে জানে না।
জি জি,
এই কারণে যদি একটু আমাদেরকে বলতেন যে পানের বরটা কিভাবে মানে কিভাবে তৈরি হয় বা কিভাবে কি হয়, যদি একটু বলতেন ভাই।
আলহামদুলিল্লাহ। পানের বর, আমাদের পানটা অনেক লাভজনক।
জি ভাই।
আমি বলতেছিলাম রাজশাহী জেলা বাঘমারা উপজেলা তাহেরপুর পৌরসভা থেকে আমাদের পানের বর সর্বপ্রথমে এটাকে গড়তে হয়। গড়ার পরে পানের যে আগা রয়েছে, আগা কেটে মানে চৈত্রি মাসে বাকি বছরের শেষ, অর্থাৎ চৈত্রি মাসে যখন শীতের সময়, ওই সময় পানের গাছের যে যে ইয়ে দেখতেছি আমরা, এটা বড় হয়।
জি জি জি। জি জি।
বড় হওয়ার পরে যখন চালের উপরে যেটা চলে যায় ওটা কেটে আমরা লাগাই, নতুনভাবে লাগানো করি।
জি জি জি। জি জি। ও আচ্ছা আচ্ছা।
লাগানোর পরে ওটার উপরে পলিথিন দিয়ে রাখি। ২ মাস ৩ মাস পরে ওটা সুন্দরভাবে একেবারে সুন্দর একটা গাছে পরিণত হয়। এরপরে ওটাকে ঘাস টাস যা থাকে সব পরিচর্যা করার পরে সেখানে সার খোল দেওয়ার পরে সেটা আস্তে আস্তে বড় হয়। এরপর আমরা এই যে এই ওয়াশি, একে বলা হয় ওয়াশি, এটা বাঁশ থেকে তৈরি হয়।
জি জি জি।
এই ওয়াশি দিয়ে আমরা দেওয়ার পরে আস্তে আস্তে পান এরকমভাবে পানের গাছ আস্তে আস্তে মানে বড় বড় হয়, বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি। জি জি।
হতে হতে যখন বড় হয়ে যায়, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একদিকে পানের গাছ বড় হয়ে আছে, একদিকে ছোট হয়ে আছে। এরকমভাবে পানের গাছ বড় হয়ে যায়, তখন আবার পানের গাছ সাপড়িয়ে দেওয়া হয়, এবার সাপড়িয়ে দেওয়া হয়। আর এখান থেকে প্রতিদিন এরকমভাবে পান আমরা ভাঙতেই থাকি, প্রতিদিন ভাঙি। পানের বরটা একটি ব্যাংক সিস্টেম, ব্যাংকের মতো।
জি জি জি।
আজকে আমার ৫,০০০ টাকার প্রয়োজন, আমি বরে আসলাম, 2 পোয়া পান ভাঙলাম, ৫,০০০ টাকা পেয়ে গেলাম। এটাই হলো টাকা। বর অত্যন্ত একটি লাভজনক ফসল, বরের বরকত অত্যন্ত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো ফসল দিয়েছে সকল ফসলের ভিতরে বরকত রয়েছে, কিন্তু পানের জগৎটা একটু ভিন্ন রকম, ভিন্ন রকম একটি জগৎ। যে পান যে সময় আপনার টাকার দরকার, যে সময় আপনার টাকার দরকার হবে, আপনি চাহিবা মাত্রই আপনি পান ভেঙে আপনি প্রতিদিন বিক্রি করতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের গোপালপুর বাজারে আড়ত রয়েছে, আড়তে দিলে দিয়ে তো দেওয়া যাবে। প্রতিদিন আড়ত চলতেছে, শুক্রবার বাদ, এবং শুক্রবারে taherpur haT রয়েছে, মসমল হাট রয়েছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় হাট রয়েছে, যে কোনো জায়গায় নিয়ে গেলে বিক্রি হয় পান। পানের জন্য আমাদের রাজশাহীর পানটা শ্রেষ্ঠ পান, অর্থাৎ বলা হয়েছে বাংলাদেশের মধ্যে, বিশ্বের মধ্যে রাজশাহীর পানটা অত্যন্ত সৌন্দর্য এবং মিষ্টি পান হিসেবে রূপান্তরিত করা হয়েছে। এই জন্য আমরা রাজশাহীর মানুষ হিসেবে আমরা গর্বিত, আলহামদুলিল্লাহ।
জি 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 জি, অনেক ধন্যবাদ ভাইয়া। মানে এই আপনার এই বিষয়টা জানার জন্য আমার মানে খুবই আগ্রহ ছিল, আর এই কারণে আমার বন্ধুদেরকেও জানাচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, আমি একটা পান গাছ লাগালাম, লাগানোর পরে আমি এই পানটা পরিপক্ক পান তুলতে আমার কতদিন সময় লাগে?
জি, পানটা উঠাতে সর্বোচ্চ 6 মাসের মধ্যে আমরা পান পাবো।
6 মাসের মধ্যে আমার গাছ রেডি হয়ে যায়।
হ্যাঁ, গাছ রেডি হয়ে যাবে 6 মাসের মধ্যে আপনি পান বাজারে উঠাতে পারবেন।
জি জি। তার মানে আমার বাগান করার পর 6 মাস একটু ওয়েট করতে হবে।
6 মাস পর থেকে ইনশাল্লাহ আপনি পান ভাঙতে পারবেন।
জি জি। আর তারপর থেকে তো ধরেন আমার এই পানটা কি কোনো নির্দিষ্ট সিজন আছে নাকি আপনি সব মানে চলতেই থাকে সারা বছর?
না, কন্টিনিউ আপনি সবসময় পান ভাঙতে পারবেন, চলতে থাকবে। কিন্তু এর ভিতরে একটি ভাগ রয়েছে, সেটা হচ্ছে যে গরমের সময় আমরা যে বাঙালি যারা বুঝি গরম, যে সময় গরম থাকে ওই সময় পানের গাছটা বৃদ্ধি হয়, মানে বড় হয়, ওই সময় পানের দামটা একটু কম থাকে।
জি জি। জি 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 জি। জি জি জি।
অর্থাৎ এখন বৃষ্টি হচ্ছে, এখন পানের গাছ আস্তে আস্তে বড় হবে।
জি জি জি।
যখন শীত হবে, শীতের সময় কোনো ফসলই কিন্তু বড় হয় না, বৃদ্ধি হয় না।
জি জি। জি জি জি।
যে কারণে শীতের সময় পানের গাছটা বৃদ্ধি না হওয়ার কারণে পানের দামটা ওই সময় বেশি হয়, অত্যন্ত বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা।
এই জন্য আমরা যারা কৃষক, তারা টাকা যাদের প্রয়োজন থাকে না, তারা পান ব্যাংকের মতো রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ দেখা গেল যে আপনার জানুয়ারি মাস, নভেম্বর মাস থেকেই পান বর বেঁধে এরকমভাবে সুন্দরভাবে এই শেষ করে একবারে আগা পর্যন্ত পান রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
আর এখান থেকে এই পর্যন্ত একটা পানের একটা বরে যখন 25টা 20টা করে পান থাকে, একটা করে পানের দাম পড়ে 5 টাকা করে।
জি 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 জি।
তাহলে এই অনুপাতে পান থাকলে একটা বরে সর্বোচ্চ আমার এই যে বর মোটামুটি 8 থেকে 10 কাঠা জমিতে আমার এই বরের আবাদটা রয়েছে, এখান থেকে সর্বনিম্ন 5 লক্ষ টাকার পান প্রতি বছরে, মানে সেটা হচ্ছে শুধুমাত্র জানুয়ারি থেকে নভেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাসের মধ্যে এই পানটা বিক্রি হবে।
জি জি। জি জি। জি জি।
সেটা হলো পান যদি রেখে দেওয়া হয়, পানটা যদি অগ্রিম ভাঙা না হয়, সেক্ষেত্রে এই পানটা এরকম ভাবে বিক্রি করা হয়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
বরে অনেক টাকা রয়েছে এবং বরে অনেক কষ্ট রয়েছে, পরিশ্রম রয়েছে।
মাশাল্লাহ।
পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে ইনশাল্লাহ অনেক ফল পাওয়া যাবে এবং ফসলের বরকত পাওয়া যাবে ইনশাল্লাহ।
কিন্তু টাকাও রয়েছে। জি জি জি। ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এই জন্য যারা পান করার ইচ্ছুক ইনশাল্লাহ অবশ্যই আপনারা পানের অত্যন্ত লাভজনক, পান করলে আপনারা কোনো ঠকবেন না যদি করার মতো করতে চান, আর যদি করতে না পারেন তাহলে ঠকে যাবেন।
জি জি। জি জি জি।
এবং পরে অত্যন্তই অর্থ রয়েছে এবং অত্যন্ত লসও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। আরেক, জি অবশ্যই।
একটা বর করতে অনেক টাকার প্রয়োজন।
আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, আমরা দেখতেছি যে আপনার জমির ভিতরে একটা ঘর বানিয়ে রেখেছেন, মানে এই একদম অন্ধকারাচ্ছন্ন করে রাখার কারণটা একটু যদি আমাদেরকে বলতেন।
এই বরটা গোটাটাই ঘেরা রয়েছে যাতে এখানে কোনো প্রকার বাতাস বা কোনো প্রকার বায়ুদর্শক কাজ যেন ভিতরে না হয়।
জি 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 জি। হ্যাঁ
এবং এই বরের ভিতরে বরটা একবারে স্বচ্ছ একটি, মানে বরের কাজ, বরটা হচ্ছে একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতা, অর্থাৎ এই বরটা চারিদিক দিয়ে ঘিরে রাখতে হবে। যদি কেউ মনে করে যে আমি বর করব কিন্তু ঘিরবো না, সাধারণ ফসলের মতো, যেমন ধান লাগায়ন করছি, ধান লাগাই আমরা বৃষ্টি দিতেছি, বৃষ্টি পানি হচ্ছে আমরা পানি দিচ্ছি, সার দিচ্ছি, আমরা সুন্দরভাবে ফসল ফলাচ্ছি, কিন্তু সেখানে কোনো ঘিরা নাই।
হ্যাঁ হ্যাঁ। জি জি
কিন্তু বরের ক্ষেত্রে সেটা ভিন্ন। বর এমন একটা জায়গায় করতে হবে যে জায়গার মধ্যে কোনো পানি থাকবে না, অর্থাৎ পানি উঠবে না এবং পানি সেটা ডুববে না, আবার সেখানে পানি দিলে পানিও দেওয়া যাবে, এরকম জায়গায় করতে হবে। যেখানে পানি যদি না থাকে, যদি আশেপাশে কোনো জায়গায় পানি না থাকে, তাহলে মোটর দিয়ে সেখানে পানি দিতে হবে বরে।
জি জি জি। ও আচ্ছা।
এবং যখন দেখা যাবে যে কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি অধিক পরিমাণ বৃষ্টি, ওই বৃষ্টি যদি আবার বরেতে উঠে যায় তাহলে বর কিন্তু হবে না, বর নষ্ট হয়ে যাবে।
জি জি
এই জন্য চারিদিকে দেখে যেখানে এই সময় বৃষ্টি হচ্ছে না কিন্তু ভবিষ্যতে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পরে সেখানে দেখা যাবে যে অনেক সময় পানি উঠে যাবে, পানি উঠলে এই জলগুলো এখান পর্যন্ত যদি ডুবে যায় তাহলে বর আর হবে না। এই পানি নেমে যাওয়ার সাথে সাথে বর আস্তে আস্তে মরা শুরু হয়ে যাবে, অর্থাৎ মরবে এভাবে।
জি জি
এই জল রয়েছে এখান থেকে আস্তে আস্তে একটা দুটা করে পোয়া ইয়ে হয়ে যাবে, আপনার এই কালো কালো হবে, এরকম কালো হবে, আস্তে আস্তে কালো হয়ে যাবে।
জি জি
এই কালো হওয়ার পর পরে আস্তে আস্তে এরকম কালো হতে হতে দেখা যাবে একটা পোর মরে যাবে, পচে যাবে।
জি জি জি। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে পচে গেলে গোটা বরটাই মরে যাবে।
ইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবেই বরটা নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় একটা পর থেকে 10টা ডোগা হয়েছে একটা পর থেকে, কিন্তু মেন যে বরের যে মেন ইয়ে রয়েছে, গোড়া রয়েছে, এটা একটা মেন গোড়া, এই গোড়া যদি পচে যায়, এরকম ভাবে পচে যায়, এরকম ভাবে যদি পচে যায়, এরকম যদি পচে যায় গোড়াটা 10টা মাথা রয়েছে, এর 10টা মাথায় মরা যাবে।
জি। জি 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 জি
আর 10টা মাথা মারা গেলে 2 4 6 8 10টা এই পর্যন্ত একটা পরের জন্য মারা যাবে। এই জন্য চারিদিকে লক্ষ্য রেখে আমাদেরকে বরের ফসল করতে
জি জি জি। তার মানে একটা গাছ এই পর্যন্ত চলে গেছে, তাই তো?
এই পর্যন্ত চলে গেছে। 10টা হয়েছে, অনেক সময় 5টা হয়, অনেক সময় 3টা হয়, অনেক সময় 10টা হয়, 12টা হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন আকার ধারণ করে।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
কারণ এত পর তো একবার লাগানো হয় না, একটি করে পর লাগানো হয় মাত্র।
না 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 না।
এখানে এই গোটা এই পেড়াতে মোটামুটি 120টা পর লাগানো আছে।
হুম। ও আচ্ছা আচ্ছা।
120টার থেকে মোটামুটি এই পাশে এই পাশে দুই পারে কতগুলো পর হয়েছে চারা, চারা যে চারাগুলো 120টা চারা লাগানো হয়েছে, 120টার থেকে এই পর্যন্ত 120টার থেকে এতগুলো চারা হয়েছে।
পর মানে হচ্ছে চারা নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি। এই পর্যন্ত হয়েছে। ও আচ্ছা আচ্ছা, একটার থেকে আরেকটা চারা বৃদ্ধি পায়।
আস্তে আস্তে একটা থেকে আস্তে বৃদ্ধি,
আচ্ছা, এটা কি এক্সট্রা কোনো চারা আছে নাকি ডাল কেটে লাগালে হয়ে যায়?
ডাল কাঠি লাগালেই হবে।
বাহ, মাশাল্লাহ।
এটা সিজন রয়েছে। ওই যে বললাম যে এই সময় আপনার চৈত্রি মাস, অর্থাৎ যখন ওই পুরাতন পান হবে, ওই যে জানুয়ারি থেকে যখন ডিসেম্বর, জানুয়ারি, ডিসেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে আপনি নতুন বর্গ লাগাবেন।
জি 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 জি। হুম। জি জি।
বর করার পরে এই যে এই মাথাগুলো বড় হয়ে যায়, অর্থাৎ এই যে এই চাল আছে না, এই চালের উপরে এই মাথাগুলো চলে যায়।
জি জি। হ্যাঁ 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 হ্যাঁ,
রোদ হয়, তখন এই মাথাটা শক্ত হয়, যত রৌদ্র হবে তত শক্ত হবে।
জি জি।
তখন এই মাথা দেখা যায় এই পর্যন্ত কাটা হয়, এই পর্যন্ত একটা, হ্যাঁ হ্যাঁ, একটা মাথা যখন কাটা হবে তখন এখান থেকে আবার কি হবে, এই যে এই মাথাটা কাটা, আপনাকে দেখাই, একটা পর খুলে আমি দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
ও, মাথা থেকে কাটা হয়। হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, অবশ্যই ভাইয়া। জি, এই যে এটা হচ্ছে যে একটা পর।
এই যে একটা পর,
জি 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 জি, পর মানে একটা ডাল।
একটা ডাল, জি একটা ডাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা।
আমি আপনাদেরকে ভিডিও, আপনার যেগুলো বন্ধু রয়েছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি এই পটটা খুলতে।
জি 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 জি, সেটাই। কারণ এখন অনেকে চাকরির পিছনে ছুটতেছে ভাইয়া, কারণ হ্যাঁ বেকারত্ব প্রচুর বেড়ে গেছে।
জি জি জি, অনেকে বেকারত্ব, অনেক বেকার যুবক ঘুরতেছে, এই জন্য আমি বলতেছি।
জি জি জি
এই যে এই মাথাটা দেখতেছেন আপনারা, এই মাথাটা কিন্তু চলে গেছে উপরে।
জি, ও আচ্ছা, হ্যাঁ,
এই যে এগুলা পান ছিল, প্রত্যেকটা পুরাতন যে পানটা বললাম, একটা করে পানের দাম 5 টাকা করে ছিল ওই সময়, একটা করে পান 5 টাকা পিস বিক্রি করছে।
এই পানগুলো কেটেছেন। জি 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 জি
তো এই পটটা এই যে চলে বড় হবে, আরো বড় বড় হবে, হ্যাঁ, এর ছাপড়া দেওয়া হয়েছে, এভাবে চলে গেছিল একবারে উপরে, অর্থাৎ চালের উপরে চলে যাওয়ার পরে আমি এখান থেকে একটাকে গাছ কেটে নিয়েছি, অর্থাৎ এই একটা মুকুল কেটে নিয়েছি।
জি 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 জি, হ্যাঁ, চালের উপরে চলে গেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটার পরে এটা আবার সাপড়ে দিয়েছি, বেঁধে দিয়েছি, অর্থাৎ এভাবে আমি সাপড়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে এই গাছটা দেখতেছি, এখান থেকে আবার শিকড় নিয়েছে, মানে এখান থেকে আবার বৃদ্ধি হয়েছে, বাইরে হয়েছে, এখান থেকে বের হয়েছে,
জি, এখান থেকে আবার শিকড় নিয়েছে, সে অটোমেটিক শিকড় নিয়ে নিয়েছে।
এখান থেকে বের হয়েছে, হ্যাঁ অটোমেটিক বের হয়েছে। হওয়ার পরে আবার আস্তে আস্তে এত বড় হয়ে গেছে, এ পর্যন্ত পান আরো ভেঙে ফেলে, নষ্ট করে ভেঙে বের হয়ে থাকবে, মানে একবারে নভেম্বর পর্যন্ত পান বৃদ্ধি হবে, এরকম হতেই থাকে।
আপনি পানগুলো এখান এ পর্যন্ত ছিঁড়েছেন, বিক্রি করা হয়ে গেছে, এখন আবার এখান থেকে আবার বের হতেই থাকবে। আচ্ছা, ও আচ্ছা, এই ডালটা কত দূর পর্যন্ত বাড়বে?
জি, এই ডালটা আবার চলে যাবে যখন ওই পর্যন্ত উপর পর্যন্ত যাবে, তখন আবার না মাথা কাটবো না, তখন সুন্দর করে আবার বেঁধে দিব।
ও, তখন আপনি আবার মাথা কেটে দিবেন।
মানে বছরে একবার মাথা কাটা হয়, প্রতি বছর না, বছরে একবার সে মাথা কাটতে পারবেন আপনি।
ও, জি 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 জি
এটা আবার বেঁধে দেওয়া হবে। যেমন এই যে এই পটটা চলে গেছে, এই পটটা সুন্দর করে ছাপিয়ে দিব আমি, এই পর্যন্ত ছাপিয়ে দিব।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
দেওয়ার পরে এরপরে আবার যখন বড় হবে তখন আবার ছাপিয়ে দিব। তৃতীয়বার যখন আবার বড় হবে তখন উপরে চলে যাবে, তখন আমরা কি করব, এই পর্যন্ত আবার কেটে দিব। কেটে এই চারাটা আমরা কি করব, অন্য জায়গায় লাগিয়ে, অন্য যে জায়গায় লাগাবো, বড় করবো, সেই জায়গায় আমরা কি করবো, লাগাবো।
লাগিয়ে দিবেন। হ্যাঁ, লাগাবেন।
এই চারাটা অন্য জায়গায় লাগিয়ে দেবো।
জি, হুম,
তখন এখান থেকে আবার এই যে এই যে এই যে এই চারাটা লাগায় কাটছেন এখানে, এই যে গাছটা বাইরে হয়েছে না, ঠিক এখানে যখন কাটবো তখন আবার এই পানের এই গোড়া থেকে আবার একটা গাছ বাইর হবে, আর ওই গাছ থেকে আবার বর বৃদ্ধি হবে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম ভাবে ইনশাল্লাহ আমাদের বরের
বাহ বাহ বাহ। তার মানে একবার যদি আমি চারা লাগাই তাহলে ওই গাছের আর মরণ নেই।
আর বড় হবে না, না আর বড় হবে না।
মানে এগুলো তো প্রায় কত বছরের গ্যারান্টি ভাইয়া তাও?
এটা আপনার সর্বোচ্চ কেউ 10 বছর থাকে, 20 বছর থাকে, 30, এটা আনলিমিটেড, আনলিমিটেড থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, থাকতেই মানে হইতেই থাকে, হইতেই থাকে।
কিন্তু এখানে পরিচর্যা করতে হবে।
জি, প্রচুর পরিচর্যা করতে হবে।
আবার অনেক সময় দেখা যায় 2 বছর থাকে না, এটাকে পরিচর্যার উপরে নির্ভর করে,
হ্যাঁ হ্যাঁ, নির্ভর করে, মানে যে বৃষ্টির বিষয়গুলো আছে, মানে
বৃষ্টির উপরে নির্ভর করবে, এরপরে আপনার ওষুধের উপর নির্ভর করবে, এরপরে পরিচর্যার উপর অনেক নির্ভর করবে, হ্যাঁ সবকিছুর উপর নির্ভর করে এই চারাগুলো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ইনশাল্লাহ। ভাইয়া আরেকটা কথা হচ্ছে যে আমার বন্ধুরা যদি কেউ নতুনভাবে উদ্যোক্তা হতে চায় বা বর নিতে চায়, প্রথম অবস্থায় তো তাকে আপনাদের মতো ভাইদের কাছ থেকে তো কালেক্ট করতে হবে চারাগুলো প্রথম অবস্থায়, তাই না?
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই
সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে কি চারা পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই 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 আমাদের কাছে চারা পাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। আমার বন্ধু, জি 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 জি।
আমাদের যোগাযোগ করলে ইনশাল্লাহ অবশ্যই আমরা চারা ব্যবস্থা করে দিব।
আর আপনি আমাদের মানে একটু বন্ধুদের একটু খালি এস্টিমেট দেন, মানে চারা যদি তারা কিনতে চায়, চারা প্রতি প্রথম অবস্থায় কেমন করে পিস পড়বে?
আমরা চারা বিক্রি করি না, সর্বপ্রথম আমরা বলি, অনেকেই অনেক সময় বিক্রি করে, এর ভিতরে বরের অনেক কোয়ালিফিকেশন আছে, যারা অনেক সময় বরের চারা বিক্রি করে, এটা আমাদের গ্রাম্য ভাষায় যারা বলে এটা ঠিক না বলা, এই চারা বিক্রি করলে অনেকেরই বর নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি, ও আচ্ছা,
হ্যাঁ, এই বরের চারাটা যদি কেউ বিক্রি করতে চায়, অনেক সময় বরের বরটা, ওনার বরটা নষ্ট হয়ে যায় এবং যে কিনে নিবে তার বর হবে, তার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এজন্য আমাদের গ্রামের যারা রয়েছে তারা পান কি করে, বিক্রি করে না। হ্যাঁ, এটা করে যে একটা চারা কাটতে গেলে দেখা যায় দুইটা মানুষ কামড়া লাগে, তিনটা কামড়া লাগে, অনেক সময় দেখা যায় অনেক পানও চলে যায়। এবং সে অনুপাতে তারা হয়তোবা ইচ্ছাকৃতভাবে যে বললো ভাই আমরা দুটা মানুষ লাগছে, কামড়া লাগছে, সে দুটা কামড়াতে 1200 টাকা খরচ হয়েছে, কিছু পান আমি নিয়ে যাচ্ছি।
হুম,
দেখা যায় যে 10টা 12টা একটা করে পড়ে যখন দুইটা করে পান যাবে, দুইটা করে পানের দাম কত, দেখা যায় 1000 পর নিয়ে গেল, 1000 পরে 2000 পান চলে গেল, তাহলে পানের দাম তো হয়েছে।
জি, হুম।
আর পানের দাম হিসেবে সে দিয়ে দেয় অথবা ওই কৃষকগুলো দিয়ে দেয়, কিন্তু চারার টাকা সাধারণত মানুষ নেয় না।
তাহলে যদি কেউ চারা মানে বাগান করতে চায় তাহলে তারা কিভাবে চারাগুলো কালেক্ট করবে?
যারা এরকম যারা বর রয়েছে যাদের কাছ থেকে নতুন, যাদের পুরাতন বর রয়েছে, বিশাল অনেক অনেক বর রয়েছে, তাদের কাছ থেকে যোগাযোগ করলেই ইনশাল্লাহ তারা অবশ্যই যদি উদ্যোক্তা ভালো হয়, যদি ভালো মানুষ হয়, অবশ্যই তারা তাদেরকে ইনশাল্লাহ
নতুন, জি হ্যাঁ, জি হ্যাঁ, জি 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 হেল্প করবে। আচ্ছা ভাই, আপনার কাছে কি আমরা আশাবাদী যে আপনার কাছে যদি আমার কোনো বন্ধুরা আসে তাহলে?
অবশ্যই ইনশাল্লাহ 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 দোয়া রাখবেন। আমার যতগুলো আবাদ রয়েছে মোটামুটি 4 বিঘা জমিতে আমার এই পানের ফসল রয়েছে।
জি জি
আল্লাহ প্রত্যেকটা বরই ইনশাল্লাহ আমার ভালো রেখেছে। দুইটা বর নষ্ট হয়েছে, এই বছর আবার মোটামুটি ভালো হয়ে গেছে ইনশাল্লাহ।
জি জি জি
আপনারা দোয়া করবেন, আমার যদি হয় ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই পানের চারা আপনাদেরকে আমি দিব এবং নতুন উদ্যোক্তা হিসেবে আমি নিজে যেয়ে তাদেরকে আপনাদেরকে শিখিয়ে দেবো যে ভাই এভাবে লাগান, এভাবে লাগালে আপনার বর্তা হবে ইনশাল্লাহ।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা তাহলে তো কোনো কথাই নেই। ভাইয়ের নামটা কি জানো, মানে শুনছিলাম।
আমার নাম হাফেজ মোহাম্মদ আব্দুল ওয়াদুদ হোসেন বুলবুল।
জি, ভাইয়ের নাম্বার, ভাইয়ের ফোন নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও চাকরির পিছনে ছুটাছুটি করছেন, যদি নিজেরা উদ্যোক্তা হতে চান, অবশ্যই যারা নতুন উদ্যোক্তা রয়েছেন অবশ্যই আমাদের হাফেজ সাহেব আছেন, উনি আমাদের, ওনার নাম্বারটা আমি দিয়ে রেখেছি, উনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর তিনি দেখেন আপনাদের যারা চাকরির পিছনে না ছুটাছুটি করে, অবশ্যই আপনারা যদি একটা এটা করেন ইনশাআল্লাহ একটা বর পরিচর্যা করলেই আপনার আর অভাব হবে না ইনশাআল্লাহ। আর
একটা পরিবারের জন্য একটি বর থাকলে, যদি 5-7 কাঠা জমিতে একটা বর যদি থাকে, ওই পরিবারের জন্য আর কোনো সমস্যা হবে না।
জি জি ইনশাআল্লাহ,
একটা পরিবারের জন্য কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে ওই পরিবারটা সচ্ছলতাভাবে চলাফেরা চলতে পারবে ইনশাল্লাহ।
জি
আল্লাহ এই পানের ভিতরে এত বরকত দিয়েছে।
জি জি অবশ্যই মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো ভাইয়া। ভাইয়া অনেক আপনার সময় নষ্ট করলাম, আপনি অনেক সুন্দর সুন্দর তথ্য আমাদেরকে দিয়েছেন।
তো ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি সাজেশন এবং এত সুন্দর আমাদের যে নতুন উদ্যোক্তারা রয়েছে, যারা হচ্ছে যে এখন চাকরির পিছনে অনেক বেকার রয়েছে, যাদের জন্য খুবই উপকার হবে।
জি জি জি
তবে তার আর একটি কথা যদি একটু বলে রাখেন, যদি আমাদের নতুন যারা উদ্যোক্তা রয়েছে A to Z তার বিঘাপতি অথবা কাঠাপতি যদি আমাকে একটা এস্টিমেট দেন যে কি এমন টাকা খরচ হবে।
জি। যদি আমাদের দিকে অনেক সময় দেখা যায় যে নিজস্ব জমি নাই, এরা তো বড় করার জন্য আমাদের প্রত্যেকটা বাড়ি এলাকার প্রত্যেকটা বাড়ি বাড়ি মোটামুটি সবারই 10 কাঠা 15 কাঠা হলে মানে জমিতে বর আছেই, সবারই আছে, কম বেশি সবারই আছে।
জি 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 বর আছে। জি
এখন সবার তো জমি নাই।
না।
এখন যাদের জমি নাই তারা দেখা যায় যাদের জমি আছে তারা বাৎসরিক, অর্থাৎ এক কাঠা জমি 2500 টাকা, 2500 টাকা কাঠা আর কি বাৎসরিক, এরকম এই হারে নেয়।
জি বাৎসরিক
নেওয়ার পরে তারা বর করে। এরপরে দেখা যায় বর করতে গেলে দেখা যায় একটা, যেমন আমার 10 কাঠা জমিতে আপনি যদি বর করতে চান, মানে কাঠা পটে আপনার সব সম্পূর্ণ মানে এই চাল থেকে শুরু করে নিয়ে A to Z 10,000 টাকা করে ধরে রাখতে হবে আপনার 10,000 টাকা,
কাঠাপতি 10,000 টাকা। আপনার এইখানে হচ্ছে আছে কত কাঠা ভাইয়া?
8 থেকে 10 কাঠা জমি আছে
হ্যাঁ ধর আমি ধরলাম 10,000, 10 কাঠা জমি আছে। যদি 10,000 টাকা করে কাঠাপতি হয় তাহলে আমার 10 10-এ 100, 1 লক্ষ টাকা খরচ।
1 লক্ষ।
আচ্ছা ভাইয়া, জি ধাপে ধাপে, জি জি ধাপে ধাপে 1 লক্ষ টাকার মধ্যে আমার কমপ্লিট।
তবে 1 লক্ষ টাকা একবারে লাগবে না, এটা আপনি বুঝতে পারবেন না। 1 লক্ষ টাকা আস্তে আস্তে আপনার পান উঠা পর্যন্ত ধাপে ধাপে লাগবে। 1 লক্ষ টাকা হলেই আপনার বরটা কমপ্লিট হয়ে যাবে।
জি, তার মাঝখানে আমার হচ্ছে যে শ্রমটা, কায়িক পরিশ্রম এবং যত্নটা আছে।
হ্যাঁ, আপনার যত্নটা আপনাকে করতে হবে।
এখন ভাইয়া এটার থেকে আমার একটা লাভের আশা আমাদের বন্ধুদেরকে দিয়ে দেন, সেটা হচ্ছে যে আমি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলাম, আমার 10 কাঠা জমি থেকে আমি বাৎসরিক কত টাকা আসতে পারে আমার?
সর্বনিম্ন যদি ওই বরটা যদি ভালোভাবে পরিচর্যা করে 4 থেকে 5 লক্ষ টাকা সে আয় করতে পারবে।
জি জি আলহামদুলিল্লাহ। যদি জি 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 মাশাআল্লাহ, আমার যদি 10 কাঠা জমিতে বন্ধুরা অনেক অনেক সুন্দর একটা জিনিস আর নিউজ আমরা পেয়ে গেলাম, যেটা একদম একদম বাগানের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, হাফেজ সাহেবের কাছ থেকে।
সর্বনিম্ন 4 থেকে 5 লক্ষ টাকা সে বাৎসরিক আয় করতে পারবে।
তারপরে আপনাদেরকে আমি আরও ডিটেলসে জানানোর চেষ্টা করব। আর হাফেজ সাহেব এখন ওনার নামাজের সময় হয়ে গেছে, ওনার কাছ থেকে একটু বিদায় নিয়ে নিই। ভাই অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা নিউজ দেওয়ার জন্য ভাইয়া।
আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনাকে ধন্যবাদ।
জি ভাইয়া, জি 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 অবশ্যই, জি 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 অবশ্যই,
আপনি অবশ্যই আসবেন এবং যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনি যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আমার সাথে মতো আপনাদেরকে পরামর্শ দেব।
জি জি অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, একটু আগে বর থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম আপনাদেরকে। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য অনেক খুশির খবর, জানতেই পারলেন যে সামান্য মাত্র যদি 10 কাঠা জমির উপরে চাষ করেন, মাত্র 1 লাখ টাকা ইনভেস্ট করলে আপনার বছরে 6 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আর এই বর আমি কিভাবে করব, আর বর করা যে A to Z সরঞ্জাম, সেই সরঞ্জামগুলোর দোকান মানে কারখানায় এসেছি, মানে এখানে এসেছি। এই ভাইয়ের সাথে আপনাদেরকে কথা বলবো। এই ভাইয়ের নাম্বারও আমি ওখানে দিয়ে দিচ্ছি আমার ডিসক্রিপশন বক্সে। ভাইয়ের সাথে কথা বলে আপনি সব কিছু জানতে পারবেন, A to Z কী কী লাগে বর তৈরি করতে, সব এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো চলুন এই দোকানের মালিকের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই আল্লাহ রাখছে, ভালো আছি। আপনারা ভালো আছেন সবাই?
জি জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর ভাই এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো তো সব বর তৈরি করার সরঞ্জাম, তাই তো?
হ্যাঁ, আমার এখানে বরের যা কিছু লাগে সব কিছু পাওয়া যায়।
জি জি
বরের কয়েকটা প্রোডাক্টের মধ্যে কয়েকটা প্রোডাক্ট প্রয়োজন হয়, যেটা হলো খুঁটি, তারপরে লাগে পাড়, তারপরে লাগে ওয়াশি, তারপর লাগে সাউন্ড বাতা, তারপর লাগে সিংটি পাটখড়ি, উপরে ছাওয়ার জন্য লাগে হলো খড়।
হ্যাঁ
এই সব কিছুই আমার কাছে পাওয়া যায়। আমরা এই জিনিসটা বেচা কেনা করি। পঞ্চগড় থেকে আমাদের মাল আসে, বাঁশ আসে, সেই বাঁশের আমরা কারবার করে এই কারখানাতে সেটাকে পান বরজের উপযোগী করে তৈরি করি, করে এখান থেকে আমরা বিক্রি করি,
জি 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 ভাইয়া, অনেক তো মানে আপনি যদি আপনাদের যদি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের যদি যে কোনো প্রান্ত থেকে যদি কেউ চায়, আপনারা তো তার ব্যবস্থা করে দিতে পারবেন।
ব্যবস্থা করে দিতে পারি এবং করে দিই।
জি অবশ্যই করে দিতে পারবেন। আচ্ছা, যদি আশেপাশে যদি কেউ চায়, ধরেন নতুন বর্ষ করতে যাচ্ছে, কিন্তু এই জিনিসগুলো মানে বর্ষটা কীভাবে সাজাবে, বর্ষটা কীভাবে বানাবে, সেই হেল্প কি আপনারা করে দিতে পারেন?
হ্যাঁ, সেই লেবারটাও আমার এখানে পাওয়া যায়। আমার এখান থেকে সেই লেবারটাও আমরা ক্যারি করি, সেই লেবারকেও আমরা এখান থেকে পাঠাই, লেবারও পাঠিয়ে দিই।
জি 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 জি, এখান থেকে আপনারা লেবারও পাঠাতে পারবেন।
বর গড়ার জন্য যত লেবার প্রয়োজন হবে সেই লেবারগুলো যে কোনো প্রান্তে সে তার পারিশ্রমিক দেবে, আমার লেবার যে সেখানে কাজ করে দেবে, আমরা সেই ইয়েটা দিতে পারবো।
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে। জি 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 জি, তাহলে তো খুবই ভালো হলো। আর তাহলে ভাইয়ের সাথে কথা বলে আপনারা সবাই জানতে পারলেন যে বরের একটি বর তৈরি করতে A to Z যা কিছু লাগে সব কিছু এখান থেকে পাওয়া যাবে। এমনকি বর বানানো পর্যন্ত যে লেবারগুলো রয়েছে সেই লেবারগুলো এখানে।
প্রথমে এই লেবার ছাড়া, জানা লেবার ছাড়া নতুন লেবার দিয়ে এই বর করা সম্ভব নয়।
জি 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 জি
এটা জানা লেবার দিয়ে করতে হবে। এটার প্রতি, কারণ 10 কাঠা জমির উপরে একটা কাঠামো তৈরি করা, এটা যে জানবে না তার পক্ষে কিন্তু এটা সম্ভব না।
জি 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 জি
তাই জানা লোক এখান থেকে নিতে হবে, নিয়ে এটাকে তৈরি করতে হবে।
জি। আচ্ছা, আপনার এই কাঠামোগুলো কিনতে, মানে কিনতে ধরেন সাপোজ 10 কাঠা জমির উপরে যদি কেউ করে, আপনার এই A to Z যে বাঁশের কাঠামোগুলো আছে কত টাকা লাগতে পারে?
এই যে বললো যে 1 লক্ষ টাকা যে লাগবে এক কাঠা বরে 10 কাঠা জমিতে যে 1 লক্ষ টাকা লাগবে, এই 1 লক্ষ টাকার 80,000 টাকাই লাগবে শুধু এই কাঠামো
জি জি, 1 লক্ষ টাকা লাগে। ও, মানে এই কাঠামোটাই হচ্ছে মেইন জিনিস।
মেন, এই কাঠামোটাই সবকিছু।
আচ্ছা, এই 80,000 টাকার মধ্যে কি লেবার কস্ট সহ?
আর এই 10,000 টাকায় হ্যাঁ লেবার কস্ট কিছুটা কিছুটা থাকবে, ওর মধ্যে আবার লেবার কস্ট আছে, যেমন ওই যে পর কেনা, মানে যেটা গাছটা কেনা লাগানো, ওটা ভিন্ন হিসাবে ভিন্ন ইয়াতে খাতে যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ
আর এটা তৈরি থেকে ওইটা পোতা পর্যন্ত যে 1 লক্ষ টাকা খরচ হবে, এটা ওই লেবার পর এবং এই কাঠামো কিনতে ওই 1 লক্ষ টাকা লাগবে।
জি জি জি, তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলেন বন্ধুরা। আশা করি আপনারা যারা,
কার্তিক মাসে লাগাবে, এখন ভর করবো।
কার্তিক মাসে লাগাতে হবে,
আর এটা হচ্ছে যে এখন হচ্ছে যে বর্ষাকাল, এখন হচ্ছে
এটা হলো আষাঢ় মাস।
আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক, এখনও 3-4 মাস পর দেরি আছে বর্ষার শেষে এটা লাগাতে হয়।
হ্যাঁ, পরে কার্তিক মাসে গেছেন এটাকে লাগাতে হয়।
তারপর আপনাকে বর রেডি করতে হলে একটা সময়ের বিষয় আছে, প্রসেসিংয়ের বিষয় আছে।
হ্যাঁ, প্রসেসিং এর সময় ব্যবহার আছে, জমি শোধন, জমি তৈরি, জমির ইয়াটা সিলেকশনটা প্রয়োজনীয়তা আছে।
জি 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 জি
বৈশাখ মাস থেকে নতুন আবার ফসল,
নতুন ভিটা জমি হইতে হবে, যেখানে পানি বাঁধবে না, পানি জমবে না, হ্যাঁ,
জি জি
বৈশাখ মাস থেকে ফসল নতুন পাওয়া যাবে।
এরকম ইয়া তৈরি করতে হবে।
আচ্ছা ভাই, আমার যদি কোনো বন্ধুরা ভিডিও দেখে আপনাকে কল করে, অবশ্যই আপনি একটু ডিটেলস জানানোর চেষ্টা করবেন।
অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো। আমার নাম্বারটা আপনারা সবাই রাখেন, সবাই ইয়ে করতে পারেন, কল করতে পারেন।
জি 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 অবশ্যই। জি জি
01719 750 726, 01719 750 726।
জি। তো বন্ধুরা, পানের বরের মধ্যে দিয়ে হাঁটছি, আর হাফিজ সাহেবের কাছ থেকে, মানে এই বরের মালিক, ওনার কাছ থেকে তো আমার মনে হয় না এমন কোনো তথ্য নাই যে জানা হয় নাই, মানে A to Z তথ্য উনি জানানোর চেষ্টা করেছেন। অনেক ভালো একজন মানুষ। আর আমার কথা হচ্ছে যে বাংলাদেশের যেখান থেকে আপনারা দেখছেন, কারণ আমরা পান এমন একটা জিনিস, এটা অনেক চাহিদা আমাদের দেশে। আর ভাই তো নিজে এত বড় একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে সর্বোচ্চ হেল্প করবে। আর এই বরের চারার বিষয়ে বলেছে যে কোনো টাকা পয়সা লাগবে না, তিনি হেল্প করবেন কীভাবে চারাগুলো কালেক্ট করা যায়, মানে কীভাবে চারাগুলো কালেক্ট করবেন, সব বিষয়ে হেল্প করার প্রতিশ্রুতি দিয়েছেন। আর আরও একটি বিষয় হচ্ছে যে আপনারা যারা পানের ব্যবসা করেন, বিভিন্ন আড়ত থেকে পান নিয়ে থাকেন, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন আড়ত থেকে নিলে আপনাদের কিন্তু বেশি টাকা দিয়ে নিতে হয়। আর যেহেতু এই ভাইয়ের সরাসরি বাগান, আপনারা যদি সরাসরি বাগান থেকে আপনাদের পানগুলো কালেক্ট করতে চান, ইনশাআল্লাহ আমার মনে হয় ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানোর ব্যবস্থা করতে পারবে। আর ভাইয়ের তো ভাই বললো ভাইয়ের 8-10 বিঘার মতো বর আছে, তার মানে ভাই পানের চাহিদা আপনার পর্যাপ্ত পরিমাণে পানের চাহিদা মেটাতে পারবে। যারা পানের বর করতে চাচ্ছেন তাদের জন্যও তো একটি প্লাস পয়েন্ট, যারা নতুন বর বানাতে চাচ্ছেন বা পানের চাষ করতে চাচ্ছেন তাদের জন্য প্লাস পয়েন্ট এই ভিডিওটি। আর যারা পানের বিজনেস করতে চাচ্ছেন তারাও অনেক উপকৃত হতে পারবেন এই ভিডিওটি দেখে। তো বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, এখন বিদায় নিচ্ছি। সামনে কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।